আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্দা। Type 04 হচ্ছে পূরণবাচক ও পরিমাণবাচক, দুইটাই সংখ্যা রিলেটেড। এখানে ক্রমবাচক তোমরা পেয়ে যাবে। যখনই 1 2 3 4 এরকম সংখ্যা বোঝাবে সেটা হবে ক্রমবাচক। যখন কোনো কিছুর পূরণ সংখ্যা, যেমন প্রথমা, দ্বিতীয়া, এততম, অততম, 34তম, 32তম, এই যে বিসিএস থাকে 34তম বিসিএস, 32তম বিসিএস, এগুলো হচ্ছে পূরণবাচক। আর পরিমাণ যখন বুঝাবে যে অনেক লোক, মানে কি এখানে অনেক লোক পরিমাণকে বোঝাচ্ছে, লোকের পরিমাণ। আমি বললাম আধা কেজি চাল, এটা চালের পরিমাণকে বোঝাচ্ছে। 2 কেজি ডাল, ডালের পরিমাণকে বোঝাচ্ছে। অর্ধেক রাস্তা, রাস্তার অংশ বা পরিমাণকে বোঝাচ্ছে। সবই পরিমাণবাচকে হবে। তো আমরা আমাদের প্রশ্নগুলো একটু দেখে নিই, চলো। বলা হয়েছে পূরণবাচক বিশেষণ কোনটি? আমরা জানি তম থাকবে যেটাতে। 8 দিন 34তম নীল আকাশ কতক্ষণ সময়? উত্তর হবে কি 2, 34তম অনুষ্ঠান। আজকের সভায় অনেক লোক উপস্থিত ছিল। এখানে অনেক কোন জাতীয় বিশেষণ? আমরা জানি অনেক লোক দ্বারা একটা পরিমাণকে বোঝানো হচ্ছে, তাহলে এটা হবে পরিমাণবাচক। 26শে মার্চ কোন প্রকার নাম বিশেষণ? দেখো, যখনই আমরা কোনো কিছু নির্দিষ্ট করে বোঝাবো, 26শে মার্চ, এই দিন, সেই সময়, এগুলো হবে নির্দিষ্টতা জ্ঞাপক। তৃতীয় প্রজন্ম, এখানে তৃতীয় কোন ধরনের বিশেষণ? তৃতীয় হচ্ছে আমাদের পূরণবাচক বিশেষণ। নবম শ্রেণী প্রথমা কন্যা, এখানে নবম এবং প্রথমা কোন জাতীয় বিশেষণ? এটা কি ক্রমবাচক, সমষ্টি, পরিমাণ নাকি সংখ্যা? উত্তরটা কি হবে বলো তো? এর উত্তরটা হবে ক্রমবাচক। মূলত এখানে একটু ভুল আছে, এটা আসলে পূরণবাচক হওয়ার কথা ছিল, কিন্তু যখন আমরা দেখবো যে আমাদের পরীক্ষার প্রশ্নে কোনো ভুল থাকবে, তবে এখানে অপশনই ছিল না আমাদের পূরণের, সেই ক্ষেত্রে আমাদের নিয়ম হচ্ছে কটাকে উত্তর দিয়ে দিতে হয়। তৃতীয়া কোন জাতীয় বিশেষণ? তৃতীয়া হচ্ছে পূরণবাচক। অনেক লোক, এখানে অনেক হচ্ছে কি পরিমাণবাচক, পরিমাণ করা হচ্ছে অনেক লোক, লোকের পরিমাণ, তাহলে এটা হবে কি পরিমাণবাচক। তাহলে সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে পর্বটি করার জন্য। পরবর্তী পর্বে আমন্ত্রণ রইল। আমি কানিজ ফাতেমা অর্তাজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।